হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে দেখাবো যে এরকম একটি সিঙ্গেল পিকচারে আপনি আপনার ইচ্ছা মতো কীভাবে গার্লফ্রেন্ডের ফটো অ্যাড করবেন এবং সেম একইভাবে আপনি এখানে বয়ফ্রেন্ডের ফটো কীভাবে অ্যাড করবেন সেটা মূলত এই ভিডিওতে দেখাবো। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো মূলত আপনি আপনার সিঙ্গেল পিকচারের সাথে কীভাবে কাপল পিকচার অথবা ডাবল পিকচার অ্যাড করবেন। সেটা যেটা প্রিভিউতে দেখছেন যে বয়েজ হলে গার্লসের পিকচার, গার্লস হলে বয়েজের পিকচার, এবং আমরা গত ভিডিওতে গত ভিডিওতে যেটা দেখাইছি, তো এখন আমি অন্য একটি অ্যাপস দিয়ে দেখাবো যার মাধ্যমে খুব সহজে আপনি ইজিলি একদম নিখুঁতভাবে পিকচার অ্যাড করতে পারবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং আমরা প্লে স্টোরটি কিন্তু অলরেডি ওপেন করেছি। ওপেন করার পর এখানে আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। আমরা প্লে স্টোর থেকে সার্চ করবো চ্যাট জিপিটি। ওকে, এটা অনেক পরিচিত অ্যাপ্লিকেশন এবং এর মাধ্যমে আপনারা কীভাবে করবেন সেটা মূলত দেখিয়ে দিব। এবং চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে আপনারা অবশ্যই এটাকে ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওকে, আপনার ফোনে যদি না থাকে ইনস্টল করবেন, আর যদি ইতিমধ্যে থেকে থাকে আপনি প্লে স্টোর আসার পর এটাকে আপডেট করে নেবেন। যদি আপডেট অনেক সময় আপডেট ঝামেলার কারণে অনেক কাজ ত্রুটিযুক্ত হয়ে থাকে, কাজ সফলভাবে হয় না। ওকে, তো আসার পরে এখানে আপনারা একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন, নিলে এইরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। ওকে, ঠিক এরকম ইন্টারফেসটা চলে আসবে, আপনি একটা জিমেল অ্যাকাউন্ট জাস্ট কানেক্ট করে নেবেন। ওকে, এরপর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা ইমেজ আইকনে ক্লিক করব, দেন ফটোস অপশনে ক্লিক করবো। আমরা কিন্তু এর আগে অন্য একটি অ্যাপসে দেখাইছিলাম এবং এটাতে দেখাবো। অনেকেরই বলছেন যে ভাই এটাতে হচ্ছে না বা প্রম্পটটি সঠিকভাবে লিখতে পারছে না, তো এটাতে দেখো আপনাদের দুইটা ওয়ের মধ্যে যেটা ভালো লাগে আপনি সেইভাবে পিকচার জেনারেট করতে পারবেন। তো আমরা একটি পিকচারকে সিলেক্ট করলাম, যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি পিকচার এবং এটা টোটালি সিঙ্গেল পিকচার। ওকে, ভয়েসের পিকচার। এখানে আপনি গার্লসের পিকচার অ্যাড করতে পারেন। গার্লসের পিকচার অ্যাড করলে সেক্ষেত্রে আপনার প্রম্পটের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ আনতে হবে। আমরা যদি পিকচারটা আপনাকে দেখাই, জাস্ট পিকচার উপরে ক্লিক করবো। ওকে, এবং পিকচারটি আমরা আমাদের মূলত হচ্ছে এই পিকচার, এই পিকচারটাকে আমরা এডিট করতে যাচ্ছি এবং এখানে একটা গার্লসের পিকচার অ্যাড করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রম্পট টাইপ করবো, যেটা হচ্ছে টেক্সট বক্স। ওকে, জাস্ট এখানে আসবেন, আসার পর এখান থেকে আমরা টাইপ করবো add a add a girlfriend with me. Okay, খুবই ছোট্ট একটি প্রম্পট এবং খুবই সামান্য। ওকে, যেটা বলবেন add a girlfriend with me, এখানে বাংলাদেশি গার্লফ্রেন্ড অথবা হচ্ছে চাইনিজ গার্লফ্রেন্ড বা কানাডিয়ান, ইন্ডিয়ান, আপনি সেটাও লিখতে পারেন। ওকে, এখানে কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো আমি জাস্ট লিখতে পারেন, আমি নর্মালি বলতেছি, বলার পর এটা সেন্ড করবো। অনেক সময় চ্যাট জিপিটি আপনাকে উল্টা কোশ্চেন করতে পারে যে তার ড্রেস আপ কেমন হবে বা কি কীরকম কী হবে, এগুলো কোশ্চেন করতে পারে, আপনি ওইগুলো দিয়ে দিবেন। অথবা কিছু সময় আছে ডাইরেক্ট প্রসেসিং ইমেজ শুরু হয়ে যায়, জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, এবার এইখানে আমি একটা কথা আছে, সেটা হচ্ছে অনেক সময় আছে অনেকে প্রসেসিং হতে থাকে, সেটা হচ্ছে আপডেটের ক্ষেত্রে হয়ে থাকে। আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটি যদি পরিমাণে আপডেট না থাকে এবং আমাদের এখানে জাস্ট ওয়েট করতে হবে, এক থেকে দেড় মিনিটের মতো ওয়েট করতে হতে পারে। ওকে, তো জাস্ট ওয়েট করবো আমরা আমাদের রেজাল্ট আসা পর্যন্ত এবং দেখাবো এবং কীভাবে ডাউনলোড করবেন।
ওকে, তো আমরা যদি একটা জিনিস ফলো করি, আমাদের ইমেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ক্রিয়েটেড, এবং এটা যে এত সুন্দর নিখুঁতভাবে হবে সেটা আপনাদেরকে আমি দেখাবো। ওকে, এখানে ফেসের মিল বা তার সাথে তার কিন্তু একটা ড্রেস আপের মিল আছে। ওকে, এবং এইখান থেকে আমরা ইমেজটা দিছি এইটা। ওকে, এবং প্রম্পট লিখছি add a girlfriend with me, এবং আমাদের ফাইনাল রেজাল্ট হচ্ছে এইটা। ওকে, তো এইটাই মূলত হচ্ছে আমাদের রেজাল্ট। এখানে দেখেন আমাদের গেঞ্জির সাথে টি শার্টের সাথে ম্যাচিং আছে এবং সম্পূর্ণ এবং জুতোর সাথে ওকে পাখিটা ম্যাচিং আছে। তো আপনার পিকচারের উপর নির্ভর করবে এবং আপনি চাইলে আপনার মতো করে চেঞ্জ করে এগুলো করে নিতে পারবেন। দেন জাস্ট আমরা এটাকে সেভ করবো। এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে যাবে এবং একদম হাই কোয়ালিটি, আপনি কি দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেট। ওকে, মনে হচ্ছে এটা অরিজিনাল পিকচার। তো এইভাবেই আপনারা খুব সহজেই চ্যাটজিপিটির মাধ্যমে বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের ফটো কিন্তু অ্যাড করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।